বন্ধুরা, আজকে আমরা শিখব বিভিন্ন রকম শাকসবজির নাম। শাকসবজিকে ইংরেজিতে বলে vegetables. সিমকে ইংরেজিতে বলে বিন। বেগুনকে ইংরেজিতে বলে ব্রিঞ্জাল। গাজরকে ইংরেজিতে বলে ক্যারট। শসাকে ইংরেজিতে বলে কিউকাম্বার। ঢেঁড়সকে ইংরেজিতে বলে লেডিস ফিঙ্গার। মটরকে ইংরেজিতে বলে পি। আলুকে ইংরেজিতে বলে potato. মূলাকে ইংরেজিতে বলে র্যাডিশ। শালগমকে ইংরেজিতে বলে টার্নিপ। কাঁকরোলকে ইংরেজিতে বলে বিটার গোর্ড। করলাকে ইংরেজিতে বলে বালসাম অ্যাপেল। বাঁধাকপিকে ইংরেজিতে বলে ক্যাবেজ। ফুলকপিকে ইংরেজিতে বলে কলিফ্লাওয়ার। মাশরুমকে ইংরেজিতে বলে মাশরুম। পালং শাককে ইংরেজিতে বলে স্পিনাচ। ভুট্টাকে ইংরেজিতে বলে কর্ন। মিষ্টি কুমড়াকে ইংরেজিতে বলে pumpkin. পেঁয়াজকে ইংরেজিতে বলে onion. রসুনকে ইংরেজিতে বলে garlic. আদাকে ইংরেজিতে বলে জিঞ্জার। রাঙা আলুকে ইংরেজিতে বলে ইয়াম। পুদিনা পাতাকে ইংরেজিতে বলে মিন্ট। পুঁই শাককে ইংরেজিতে বলে ব্যাসিল। সরিষা শাককে ইংরেজিতে বলে মাস্টার্ড লিফি। ঝিঙ্গাকে ইংরেজিতে বলে রিজগোর্ড। সিমলা মরিচকে ইংরেজিতে বলে ক্যাপসিকাম। ঝিঙ্গাকে ইংরেজিতে বলে স্নেক গোর্ড। ওলকচুকে ইংরেজিতে বলে আরাম। ছোলাকে ইংরেজিতে বলে চিকপি। লাল শাককে ইংরেজিতে বলে রেড লিফি। সজনাকে ইংরেজিতে বলে ড্রামস্টিক। কাঁচা কাঁঠালকে ইংরেজিতে বলে গ্রিন জ্যাকফ্রুট। ধনে পাতাকে ইংরেজিতে বলে কোরিয়েন্ডার। পেঁয়াজ পাতাকে ইংরেজিতে বলে লিক। লাউকে ইংরেজিতে বলে বোটল গোর্ড।
কাঁচা পেঁপেকে ইংরেজিতে বলে গ্রিন পাপাইয়া। ওলকপিকে ইংরেজিতে বলে নলখল। বরবটিকে ইংরেজিতে বলে অ্যাসপারাগান বিন। কলমি শাককে ইংরেজিতে বলে ওয়াটার স্পিনাচ। কাঁচা কলাকে ইংরেজিতে বলে প্ল্যান্টেন। পাট পাতাকে ইংরেজিতে বলে জুট লিফি। চাল কুমড়াকে ইংরেজিতে বলে ওয়াক্স গোর্ড। tomato কে ইংরেজিতে বলে tomato. পটলকে ইংরেজিতে বলে পয়েন্টেড গোর্ড। কচুকে ইংরেজিতে বলে ট্যারো। লাউ শাককে ইংরেজিতে বলে গোর্ড লিফস। কুমড়া শাককে ইংরেজিতে বলে pumpkin লিভস। লাল শাককে ইংরেজিতে বলে রেড অ্যামারান্থ। কচু শাককে ইংরেজিতে বলে ট্যারো স্টেম। মূলা শাককে ইংরেজিতে বলে র্যাডিশ লিভস। ডুমুরকে ইংরেজিতে বলে ফিগ। বিটকে ইংরেজিতে বলে বিটরুট। বাচ্চাদেরকে শেখাতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও পাশে থাকা বেল বাটনটি প্রেস করুন।